براءة من الله ورسوله إلى الذين عاهدتم من المشركين. براءة من الله ورسوله إلى الذين عاهدتم من المشركين।
অর্থাৎ সম্পর্ক ছেদ করা হলো আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে সেই মুশরিকদের সাথে যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হইয়াছে। এই আয়াতের অনুবাদ হচ্ছে এটি সরল অনুবাদ। সূরা তওবার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, সম্পর্ক ছেদ করা হলো আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে সেই মুশরিকদের সাথে যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ হইয়াছিলে। আমরা যে মুশরিকদের সাথে বিভিন্ন চুক্তিবদ্ধ আবদ্ধ হই, তাদেরকে আমরা বন্ধু বলে বিবেচিত করি। আসলে তারা আমাদের বন্ধু নয়, তারা একে অন্যের বন্ধু। তারা সুযোগ পাইলে তারা আল্লাহ তাআলার অনুগত বান্দা মুসলিমদেরকে তারা নির্যাতন করে, তারা বিভিন্ন লাইনে নির্যাতন করে। দেখেন এখন যে বন্যায় মানুষের হতাহত, মানুষ মারা যাচ্ছে, মানুষের ঘরবাড়ি ডুবে যাচ্ছে, ফসল ডুবে যাচ্ছে, মানুষের জীবনের যে কত কষ্ট তা আমরা এখন কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেটের দিকে তাকাইলেই আমরা বুঝতে পারি। দেখেন তারা পানি আটকিয়ে রেখে যে পূর্ব সতর্ক ছাড়াই যদি তারা ন্যূনতম বন্ধুত্বের পরিচয় থাকতো, ন্যূনতম মনুষ্যত্ব থাকতো, ন্যূনতম মানুষের অধিকার নিয়ে চিন্তা করত, তাহলে যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুসিবতের যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুমিনের মুসিবত দূর করিবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহার মুসিবত দূর করিবেন। যে ব্যক্তি বিপদগ্রস্ত লোকের সাহায্য করিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার জন্য সহজ করিয়া দিবেন। যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলমানের দোষ ঢাকিয়া রাখিবে, আল্লাহ তাআলা ও তাহার দুনিয়া ও আখিরাতে তাহার দোষ ঢাকিয়া রাখিবেন। এটিও মিশকাতুল মাসাবির বর্ণনা মতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজন কোনো কর্মকর্তার নিকট পৌঁছাইয়া দিবে, তাহাকে পুলসিরাত অতিক্রম করিতে সাহায্য করা হইবে।
যেদিন উহার উপর পা পিছলাইয়া যাইতে থাকিবে। আরেকটি বর্ণনায় পাওয়া যায়,
আল্লাহ তাআলার কিছু বান্দা এমন আছে যাদেরকে আল্লাহ তাআলা এজন্যই পয়দা করিয়াছেন যে তাহারা মানুষের প্রয়োজন পুরা করিবে, তাহাদের কাজকর্মে সাহায্য করিবে। এইসব লোক কিয়ামতের কঠিন দিনে নিশ্চিন্ত থাকিবে, তাহাদের কোনো ভয় থাকিবে না।
এরকম ভাবে আরো অনেক হাদিস আছে, যে ব্যক্তি তাহার অসহায় ভাইয়ের সাহায্য করিবে, আল্লাহ তাআলা তাহাকে ওই দিন দৃঢ়পথ রাখিবেন যেই দিন পাহাড় নিজ স্থানে
জমিয়া থাকিতে পারিবে না। অর্থাৎ কিয়ামতের দিন কোনো কিছু স্থির থাকবে না, সব ধ্বংসমুক্ত হয়ে যাবে। এই দিন ওই ব্যক্তি দৃঢ়পথ থাকিবে, সে স্থির থাকবে, কারণ সে অসহায় ভাইকে সাহায্য করে। এরকম আরো অনেক হাদিস আছে, যে ব্যক্তি কোনো মুসলমানকে কোনো কথা দ্বারা সাহায্য করিবে অথবা তাহার সাহায্যের জন্য চলিবে, আল্লাহ তাআলা তাহার উপর 73টি রহমত নাজিল করিবেন। তন্মধ্যে একটি দ্বারা তাহার দুনিয়া ও আখিরাতের সমাধান হইয়া যাইবে, আর 72টি আখিরাতের মর্যাদা বৃদ্ধির জন্য জমা থাকিবে।
এরকম ভাবে অনেক বর্ণনা পাওয়া যায় মুসলমানগণ পরস্পর একে অপরের প্রতি দয়া করা, একে অপরের প্রতি একে অপরের সহিত সম্পর্ক রাখা এবং একে অপরের প্রতি মেহমানদারি করার ব্যাপারে এক শরীরের মতো। যখন শরীরের কোনো অঙ্গ আক্রান্ত হয় তখন সমস্ত অঙ্গ রাত জাগরণ ও জ্বরের উহার সঙ্গী হয়। মিশকাতের বর্ণনা অনুযায়ী ইহা পাওয়া যায়। অর্থাৎ যেমন একটি অঙ্গের কষ্টের কারণে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পেরেশান হয়ে যায়, দৃষ্টান্ত স্বরূপ হাতে জখম হইলে অন্য কোনো অঙ্গের ঘুম আসে না, সকলেই জাগ্রত থাকে। বস্তুত হাতের ব্যথার কারণে সমস্ত শরীর জ্বরান্ত হইয়া যায়। তদ্রূপ একজন মুসলমানের কষ্টের কারণে সকলের পেরেশান হওয়া উচিত। এরকমভাবে আরো অনেক বর্ণনা পাওয়া যায় যে হাদিসের ভাষ্যমতে দয়ালু লোকদের উপর পরম দয়ালু আল্লাহ তাআলারও রহমত করেন। তোমরা দুনিয়াবাসীদের উপর রহম করো, আসমানবাসীগণ তোমাদের উপর রহম করিবেন। আসমানবাসী দ্বারা আল্লাহ তাআলা উদ্দেশ্য হইতে পারে এবং উদ্দেশ্য হইতে পারেন যে ফেরেশতাগণ হইতে পারে। অর্থাৎ আল্লাহ তাআলা তো আমাদের উপর দয়া পরশ আছেই, করবেনই, কিন্তু ফেরেশতাগণ এর উদ্দেশ্য হতে পারে। এরকম ভাবে বর্ণিত অনেক হাদিসে আছে যে মুসলমানদের সর্বোত্তম ঘর হইল যাহাতে কোনো এতিম থাকে এবং তাহার সহিত সদ্ব্যবহার করা হয়, আর নিকৃষ্ট ঘর হইল যাহাতে এতিম থাকে কিন্তু তাহার সহিত দুর্ব্যবহার করা হয়। একটি হাদিসে আছে, আমার উম্মতের মধ্যে হইতে যে ব্যক্তি কাহাকেও সন্তুষ্ট করার জন্য তাহার প্রয়োজন মিটাইল, সে আমাকে সন্তুষ্ট করিল, আর যে আমাকে সন্তুষ্ট করিল সে আল্লাহকে সন্তুষ্ট করিল, আর যে আল্লাহ তাআলা তাহাকে সন্তুষ্ট করিবেন, আল্লাহ তাআলা তাহাকে জান্নাতে দাখিল করিয়া দেন।
আমরা এর দ্বারা বুঝতে পারলাম যে কোনো মানুষকে যদি আমরা সন্তুষ্ট করি তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করলে সে আল্লাহকে সন্তুষ্ট করলো, সে আল্লাহকে যে সন্তুষ্ট করলো সে জান্নাত পাইল, জান্নাতে দাখিল হইল। এরকম অনেক ফজিলত বরকত রহিয়াছে। একটি হাদিসে আছে, যে ব্যক্তি কোনো বিপদগ্রস্ত লোককে সাহায্য করে তাহার জন্য মাগফিরাতের 73টি মর্তবা লিখিয়া দেওয়া হয়। তন্মধ্যে একটি দ্বারা তাহার সমাধান হইয়া যায়, অর্থাৎ উহা তাহার ভুল ত্রুটির বদলা হইয়া যায়, বাকি 72টি তাহার মর্যাদা বৃদ্ধির কারণ হয়। আমরা জানি যেরকম আমার প্রয়োজন ছিল খাবার দাবার বা অন্যান্য সমস্যা ছিল, এটি আমার প্রয়োজন মিটিয়ে গেছে। মর্যাদা যেরকম আমি একতলা বাড়ি হলে চলে, কিন্তু আমি বাড়ি পেয়ে গেছি দশতলা, এরকম ওটার বলা হয় মর্তবা। এরকম মর্তবা বৃদ্ধি পাবে। এরকম ভাবে আরো অনেক হাদিস আছে, যে সকল হাদিসে এরকম বর্ণিত হয়েছে অনেক ফজিলত বরকত। সমস্ত মাখলুক আল্লাহ তাআলার পরিবারভুক্ত। মানুষের মধ্যে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি প্রিয় ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার পরিজনের সহিত সদ্ব্যবহার করে। সমস্ত মাখলুক আল্লাহ তাআলার পরিবার একটি প্রসিদ্ধ হাদিস। অনেক সাহাবে কেরাম হইতে এই হাদিসটি বর্ণিত হইয়াছে। উলামায়ে কেরাম লিখিয়াছেন, মানুষ যেমন নিজের পরিবার পরিজনের জীবিকার ব্যবস্থা করার প্রতি যত্নশীল হয়, তদ্রূপ আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের রিজিক দাতা। এই হিসাবে তাদেরকে আল্লাহ তাআলার পরিজন বলা হইয়াছে। আল্লাহ তাআলার এই গুণ শুধু মুসলমানদের জন্যই নয়, মুসলমান ও কাফেরদের সকলেই ইহাতে শরীক হইয়াছে। এমনকি সমস্ত জীবজন্তু ইহার অন্তর্ভুক্ত, অর্থাৎ সকলেই আল্লাহ তাআলার সৃষ্টি ও তাহার পরিজন। সুতরাং যে ব্যক্তি সকলের সহিত উত্তম আচরণ ও সদ্ব্যবহার করিবে, সে আল্লাহ তাআলার নিকট সর্বাধিক প্রিয় হইবে। আমরা যখন মনে করি যে শুধু মুসলিমদেরকে সদ্ব্যবহার করব, এমন নয়।
যত ধরনের বিধর্মী আছে বা অন্যান্য ধর্মের লোক আছে, সকলের সাথে আমাদের উত্তম আচরণ করতে হবে, কারণ এটি আল্লাহ তাআলারই নির্দেশ। কারণ আল্লাহ তাআলা হচ্ছেন সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা আমাদের সকলকে সৃষ্টি করছেন। কাজেই আর এই সকল মানুষই কি আল্লাহ তাআলার পরিবারভুক্ত। কাজেই সকল মানুষের প্রতি আমাদের সহানুভূতি থাকতে হবে। মানুষের বাঁচার অধিকার, খাওয়ার অধিকার, চিকিৎসার অধিকার, শিক্ষার অধিকার, মানুষের জানমালের নিরাপত্তার ব্যবস্থা আমাদের করতে হবে। তাহলেই আমরা আল্লাহ তাআলার হুকুমের তাবেদারি করলাম। আর যদি আমরা এসব থেকে দূরে থাকি, তাহলে আমরা সত্যিকারে মুমিন হইতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আপনারা জানেন, এই বন্যার্তদের পাশে যারা মজলুম আছে তাদের পাশে, যারা অসহায় আছে তাদের পাশে আমাদের থাকতে হবে। কোনো জালেমের পাশে থাকা যাবে না, কোনো ফাসিকের পাশে থাকা যাবে না। মজলুমকে সহযোগিতা করতে হবে, অসহায় ব্যক্তিকে সহযোগিতা করতে হবে, তাহলেই আমি প্রকৃত মুমিন হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।